যারা কোরআনুল কারীমকে আঁকড়ে ধারণ করবে, যারা কোরআনুল কারীমকে আঁকড়ে ধারণ করবে তাদের খুবই ফজিলত রয়েছে। এই জন্য সহিহ বুখারী সহিহ মুসলিমের বর্ণনা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা হাসাদা ইল্লা ফিসনাইনি রাজুলুন আতাহুল্লাহুল কুরআনা ফাহুয়া ইয়াতলুহু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার। বিশ্বনবী বলেন, দুই ব্যক্তির ক্ষেত্রে ঈর্ষা করা যায়, দুই ব্যক্তির ক্ষেত্রে শুধু ঈর্ষা করা যায়। এক নাম্বার হচ্ছে যাকে আল্লাহ তাআলা কোরআনের জ্ঞান দান করেছেন, যাদেরকে আল্লাহ তাআলা কোরআন বোঝার শক্তি দিয়েছেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে মর্ম উদ্ধার করার শক্তি দিয়েছেন, এদেরকে আল্লাহ তাআলা বলেন এরাদের ব্যাপারে ঈর্ষা করা যাবে। এবং এই ব্যক্তির দিনে রাতে আল্লাহ তেলাওয়াত করে, আল্লাহর কোরআনের তেলাওয়াত করে। দুই নম্বর হচ্ছে ওয়ারাজুলুন আতাহুল্লাহুল মালা, দুই নম্বর ব্যক্তি হচ্ছে যাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন এবং এই সম্পদকে দিনে রাতে আল্লাহর রাস্তায় খরচ করে। এরকম দুই ব্যক্তির ক্ষেত্রে ঈর্ষা করা যাবে। আর পৃথিবীর কোন ব্যক্তির সাথে ঈর্ষা করা জায়েজ নাই। এরকম ঈর্ষা করতে হবে, আল্লাহ অমুক বান্দাকে তুমি যে কোরআনুল কারীম দান করেছো আমাকেও দান করো, আল্লাহ তুমি এই ব্যক্তিকে যে মাল দান করেছো আমাকেও দান করো, যেন তোমার রাস্তায় খরচ করতে পারি। এরকম ঈর্ষা করা ইসলাম শরীয়ত মধ্যে জায়েজ আছে।